পরিচয়ের ৯ বছর পর অবশেষে প্রেমিকা জর্জিনা রদ্রিগেজকে বিয়ের প্রস্তাব দিয়েছেন ক্রিস্টিয়ানো রোনালদো। পর্তুগিজ তারকার সেই প্রস্তাবে হ্যাঁ বলেছেন জর্জিনা। শুধু হ্যাঁই নয়, ইনস্টাগ্রামে শেয়ার করেছেন হাতে ঝলমলে আংটি পরা ছবিও। এরপর থেকে রোনালদো ভক্তদের আগ্রহ একটাই, কবে হচ্ছে এই দুজনের বিয়ে? বিয়ের তারিখ এখনও জানা যায়নি, তবে স্প্যানিশ টিভি শো দি কোরাজনের সাংবাদিক আলবার্তো গুজমান দিয়েছেন কিছু ভেতরের খবর। শুধু কবে বিয়ে হবে তাই নয়, কোথায় হবে সেই অনুষ্ঠান আর রোনালদো প্রস্তাব দেওয়ার সময় কি কি উপহার দিয়েছেন, সবই জানিয়েছেন তিনি। গুজমানের ভাষায়, রোনালদো শুধু আংটিই দেননি, দিয়েছেন একটি পোর্শে গাড়ি, দুটি দামি ঘুড়ি যার মূল্য ৫০,০০০ ইউরোর বেশি, আর দুই বিখ্যাত ডিজাইনারের পোশাক যার দাম ৩০,০০০ ইউরোর বেশি। বিয়ের ভেন্যু নিয়েও ইঙ্গিত দিয়েছেন গুজমান। যতটুকু ধারণা পেয়েছি, অনুষ্ঠানটা হতে পারে রোনাল্ডোর নিজের দেশ পর্তুগাল।